বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কোনো দাবির পরিপ্রেক্ষিতে ভোট বিলম্বিত না করে নির্ধারিত সময় নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। আওয়ামী লীগ সম্পর্কে প্রফেসর ইউনুস বলেন, দলটিকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই। তবে দলটির নেতৃত্বের মধ্যে হত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিদের দেশের আদালতে বিচার করা হবে। বৃহস্পতিবার বিশে মার্চ ডক্টর কমফোর্ট এরোর নেতৃত্বে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা এসব কথা বলেছেন। প্রফেসর ইউনুস এ সময় বলেন, রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের আগে সীমিত আকারে সংস্কার চায় তাহলে ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠিত হবে। বৃহত্তর সংস্কার প্যাকেজ চাইলে আগামী বছরের জুনের মধ্যেই নির্বাচন হবে। এদিকে রুহুল কবির রিজভী বলেছেন, জনগণ আ.লীগকে সুযোগ দিলে বিএনপির করার কিছু নেই। বিচারের পর জনগণ আ.লীগকে রাজনীতির সুযোগ দিলে বিএনপির করার কিছু থাকবে না বলে তিনি মন্তব্য করেছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আজ শুক্রবার সকালে উত্তরার দক্ষিণ খান মধ্যপাড়া সংলগ্ন একটি মাদ্রাসা মাঠে দুস্থদের মাঝে ঈদ সামগ্রী বিতরণের সময় তিনি একথা বলেন বলে জানা গেছে।